নমস্কার বন্ধুরা, আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো আম দিয়ে লুচি। যারা আমার পেজটাকে নতুন দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই আমি পাকা দেখে আম নিয়ে নিয়েছিলাম, যেগুলো একটু মিষ্টি, বেশি মিষ্টি থাকে। আমটাকে আমি হাত দিয়েই ছাড়িয়ে নিচ্ছিলাম, খোসাটা আলাদা করে নিচ্ছিলাম আর আঠিটা আলাদা করে নিচ্ছিলাম। তারপর চটকিয়ে আমি শাঁসটা আমের বের করে নিয়েছিলাম। হাত দিয়ে যতটা সম্ভব বের করা যায় বের করে নিয়েছিলাম। তারপর আমি ওটাকে ভালো করে ছেঁকে নিয়েছিলাম। ছেঁকে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিলাম ফুটতে, যাতে একটু গাঢ় হয়ে যায়। দেখো ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে, গাঢ় হয়ে গেছিলো। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমরা যেভাবে তালের লুচি বানাই অনেকটা সেভাবে বানাতে হবে। এদিকে আমি আটাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ওর মধ্যে নুন আর একটু কালো জিরে। তারপর ওই আমের শাঁসটা দিয়ে আমি আটাটাকে মেখে নেব। আটাটা একটু বেশি শক্ত মাখা হয়েছিল, তার জন্য লুচিগুলো আমার একটু ফেটে গেছিলো। এখন আমি লুচিগুলোকে এক একটা করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। যে কোনো তরকারির সাথে বা সস দিয়েও খেতে এটা খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো দু পিঠটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি লুচিগুলো তুলে নেব। এভাবেই আমি সবকটা লুচি ভেজে নিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে।